ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. হাত জুড়ে আয় খুদা ময় হাজির দরবার হো, বন্দগা তেরে মে ইয়া রব হাম বরা বদকার হো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم اغفر لي وذريتي قرة عين واجعل المتقين إماما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. হায় আল্লাহ রাব্বুল আলামিন, আপনার গুনাহগার বান্দা দুইখানা হাত জোড় করিয়া আপনার দরবারে হাজির। মাবুদ, আপনার তো ভালো জানো আপনার গোলামের ভিতরে কোন কষ্ট লুকায় আছে রে আল্লাহ। মাবুদ, আরে মাবুদ আল্লাহ, আপনার বান্দার ভিতরের সমস্ত গুনাহ খাতারে আপনি দয়া গুণে মাফ করে দেন। লাখো কোটি দরুদ আর সালাম সোনার মদিনা তৈবাইনা পৌঁছাইয়া দেন।
তামাম আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, তাবে কেরাম, তবে তাবেঈন, মাইদুল মুস্তাহিদিন, ওলি আউলিয়া, গাউস কুতুব যে যেখানে শায়িত আছেন আল্লাহ, তাদের আরওয়াহের মাঝে লাখো কোটি দুরুদ আর সালামের সওয়াবের হাদিয়া নিয়ে পৌঁছাই দিন মাবুদ। এ মাবুদ আল্লাহ, যাদের মা নাই, দরদি বাবা নাই রে আল্লাহ, অন্ধকার কবরবাসী মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাই দেন। হযরতে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত দুনিয়ার জমিনে যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরবাসী হয়ে গেছেন, তামামের কবরকে জান্নাতের বাগান বানাই দিন আল্লাহ। আল্লাহ, আমাদের জানা অজানা ছোট বড় শিরকি বেদাতি যত ধরনের গুনাহ আছে মাবুদ, দুনিয়ার ভিখারি এক ঘর ভিক্ষা না পাইলে অন্য ঘরে ভিক্ষা পাওয়ার আশা রাখে। আমি আপনার গোলাম এমন দরবারের ভিখারি হয়েছি মাবুদ, যে ঘর থেকে তুমি তাড়াইয়া দিলে আর যাওয়ার জায়গা নাই। আসমানি জমিনি গজব থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, আমাদের পরিবার পরিজনদের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করে দিন ইয়া আল্লাহ। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, চাকরি জীবন, ব্যবসা জীবন, তামাম জীবনের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করে দিন ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের জানা ছোট বড় যত সমস্যাগুলো আছে আপনার কুদরতি বালাখানা থেকে সাহায্য করে সমস্যা সমাধান করার তৌফিক দান করুন ইয়া আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, জীবনে একবার আপনার বাড়ি, আপনার হাবিবের বাড়ির মেহমান হিসাবে আমাদেরকে কবুল করে নেন ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের মায়ার উস্তাদদেরকে মাফ করে দিন, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন আল্লাহ যারা আছেন তামামের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করুন ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে মার খানদান, বাবার খানদানের মধ্যে আল্লাহ মায়ের বংশ বাবার বংশের মধ্যে যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছেন তামামের কবরকে জান্নাতের বাগান বানাই দিন ইয়া আল্লাহ। আমাদেরকে নেক হায়াত বাড়াইয়া দিন আল্লাহ। কবরে যাওয়ার আগে আগে কবরের সামানা তৈয়ার করার তৌফিক দিন।
আল্লাহ, মদিনার চান্দের টুকরার উসিলায় তামাম ফরিয়াদরে কবুল করে নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلق ونور عرش محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.